আপনার বেডরুমে ম্যাডামের বয়ফ্রেন্ড।
চুপ চুপ।
স্যার
ইডিয়েট। কথা বলার আগে একটাবার ভাববি যে আমি কি বলতেছি, কার নামে বলতেছি, কেন বলতেছি, এটা বলা আমার ঠিক হচ্ছে কিনা। তুই কে? Who are you? তুই এ বাড়ির কাজের লোক, কাজের মেয়ে, হাউস সার্ভেন্ট।
উফ জান, আমি না আর একটু হলে একদম গরমে মরেই যাচ্ছিলাম।
হ্যাঁ, আমারও খুব টেনশন হইতেছিল তোমার নিয়ে। কিন্তু জানো ভালো একটা কাজ হয়েছে,
কি কাজ?
আপদটা নিজেই মারা গেছে। নিজে বলতে মনে হয় স্ট্রোক টিস্ট্রোক করছে, বুঝতে পারতেছি না।
আরে কি বলো তুমি, দেখি তো।
হ্যাঁ,
জান আসলেই তো মারা গেছে।
এতদিনে তোমার আমার স্বপ্নটা পূরণ হইব।
যাক ভালো হয়েছে, আপদ বিদায় হয়েছে। এবারে তুমি আর আমি সুখে শান্তিতে সংসার করব।
ঠিক বলছো। আচ্ছা, এখানে আর বেশি সময় নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি চলো গিয়ে আমাদের গয়নাগাটি টাকা পয়সা যা আছে সব নিয়ে এখান থেকে বেরোয় দিব। এখানে আর কিছু নেই, ওই রুমে চলো চলো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলো।
এ বৃষ্টি, এক গেটটা লাগা।
স্যার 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 শুনুন,
কিছু বলবি?
ইয়ে মানে হ্যাঁ,
কি টাকা টুকা লাগবো?
না স্যার, না, আসলে একটা কথা বলতাম।
ছুটি লাগবো? তাহলে কি কি শরীর অসুস্থ?
না স্যার, শরীর ঠিক আছে।
তাহলে কি বলবি তাড়াতাড়ি বল, আমার অফিসে লেট হয়ে যেতেছে।
আসলে স্যার কিভাবে যে বলি।
বুঝতে পারছি।
আচ্ছা স্যার প্লিজ রাগ করবেন না। আসলে আমি আমি বলতে চাইছিলাম।
আর টাকা লাগবে কিনা সেটা বল।
না স্যার, স্যার আপনি যদি অনুমতি দেন তাহলে বলবো।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, একটা কথা বলবি এটার অনুমতি দেন, এই দেন, সেই দেন, তুই কি কোনো মন্ত্রণালয়ে এসোস যে মন্ত্রণালয়ে ঢুকবো, স্যার আপনি অনুমতি দিলে আমি ঢুকতে পারি?
না স্যার, আসলে আপনার বেডরুমে ম্যাডামের বয়ফ্রেন্ড।
চুপ চুপ।
স্যার
ইডিয়েট। কথা বলার আগে একটাবার ভাববি যে আমি কি বলতেছি, কার নামে বলতেছি, কেন বলতেছি, এটা বলা আমার ঠিক হচ্ছে কিনা। তুই কে? Who are you? তুই এ বাড়ির কাজের লোক, কাজের মেয়ে, house servant. You are not my relative, okay?
Sorry sir, আমি সত্যি কথা বলতেছি স্যার। আসলে স্যার আপনি কালকে যখন অফিসে চলে গেছেন ঠিক তখনই ম্যাডামের বয়ফ্রেন্ড বাসায় আসছে।
এখন আবার কে আসলো? এই কাজের মেয়েটা কই গেছে? একটা মিনিট ঠিক মতো এক জায়গায় থাকে না। আরে তুমি এই কিশোর কষ্ট দিনে এবার কেউ দেখলে সমস্যা।
বেবি,
আর তুমি এই সময়?
আরে এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমার সাথে একটু দেখা করে যাই।
আচ্ছা দেখা হয়েছে তো, এখন যাও।
আরে কি বলো, আমি কি যাওয়ার জন্য আসছি নাকি? আচ্ছা আগে একটা কথা বলো তো, তোমার যে যে বুড়া বুড়াটা কি বাসায় আছে না গেছে?
না অফিসে চলে গেছে, এক ঘন্টা হয়ে গেছে।
ও আচ্ছা, তাহলে তো ভালো, চলো না একটু।
পাগল হয়ে গেছে, যাও এখন।
আরে কি বলো, চলো না বেবি, চলো।
জি না এখন এই কাজের মেয়ে বাসা আছে।
আরে কিছু দেখবে না।
হুম যাও তো, আমি বিকালে তোমার সাথে দেখা করতেছি।
আর তুমি জানো না তোমাকে ছাড়া আমার ভালো লাগে না।
আমার তোমাকে ছাড় ভালো লাগে না, কিন্তু এখন যাও।
না তুমি
কি শুরু করলা?
চলো না বেবি।
কি ব্যাপার, এই ছেলেটা কে? ওকে তো আগে কখনো দেখিনি এই বাসায়। আবার ম্যাডামকে কোলে করে রুমে নিয়ে যাচ্ছে, নিশ্চয়ই ওদের মধ্যে কোনো একটা সম্পর্ক আছে। এই বিষয়টা কালকেই স্যারকে বলতে হবে। এক কাজ করি, স্যারকে বলার আগে আমি শিওর হই যে এই ছেলেটা কে। যেটা ভাবছি সেটাই না, আরেকবার দেখি ভালো করে। এবার তো আমি পুরোপুরি শিওর এটা ম্যাডামের বয়ফ্রেন্ড। এক কাজ করি, কালকেই স্যারকে সব কিছু বলে দিই। স্যার সব কিছু তো শুনলেন, কালকে আপনি হুট করে অফিস থেকে চলে আসার পর ম্যাডাম তার বয়ফ্রেন্ডকে বের করতে পারেনি, এখনও বেডরুমে আছে, ব্যালকনিতে লুকিয়ে রাখছে। স্যার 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 কি হয়েছে আপনার? Sir, madam, madam, sir, sir, madam,
কি হয়েছে চিল্লাইতেছ কেন? একটা কাজ করতে নিয়ে শান্তি নেই, লিপস্টিকটার জিনিস এই ব্যা ব্যা শুরু করে দিছে।
স্যার, স্যার কি হয়েছে আপনার? ম্যাডাম, ম্যাডাম, স্যার,
তুই চিল্লাই, তোর শাড়ি ভাবে পরে আছে, কি হয়েছে?
ম্যাডাম দেখেন না স্যার হঠাৎ করে কি যেন হয়ে গেছে, কোনো কথাই বলতেছে না।
একটা কাজ করতে পারি না, বুঝলাম না।
আচ্ছা
এই কি হয়েছে তোমার?
ম্যাডাম এই যে পানি।
ঠিক আছে তুমি? ঠিক আছে তো? ওঠো ওঠো।
ও
তুমি না ভালো বেরোইলে অফিসে যাবা, সমস্যা কোনো?
আমার না মাথাটা কেমন যেন ঝিনঝিন করতেছে, খুব খারাপ লাগতেছে। আমাকে একটু বেডরুমে নিয়ে যাবা?
হ্যাঁ ওঠো ওঠো, ধর আস্তে ওঠো।
স্যার ওঠেন ওঠেন।
তোমার শরীর খারাপ আগে বললেই তো পারতা, তাই না? আস্তে আস্তে আসো।
আসতে বসো এখানে। তোমার কি বেশি খারাপ লাগতেছে? হ্যাঁ,
অনেক খারাপ লাগতেছে, চোখ দুটো কেমন গোলা গোলা দেখতেছি সব। আমি না
তুই তুই একটা কাজ কর, অ্যাম্বুলেন্সে ফোন দে, মেডিকেল নিয়ে যেতে।
আচ্ছা ম্যাডাম।
তোমার কি শরীরটা আগের থেকে খারাপ? কই তুমি তো আমার কখনো বলো নাই। হ্যাঁ, কোথায় কষ্ট হইতেছে তোমার এখানে?
মুখে অনেক ব্যথা, সব অন্ধকার লাগতেছে কেন?
আচ্ছা
তুমি কোথায়?
এই তো, এই তো আমি তোমার সামনে। এই বুঝলাম না, এই দেখো না তোমার কি হয়েছে? হ্যাঁ,
ম্যাডাম আমি অ্যাম্বুলেন্স খবর দিছি।
অ্যাম্বুলেন্স আসা লাগবে না, ক্যান্সেল করে দে যা।
কেন ম্যাডাম?
এত কথা কেন বলতেছ? যেটা বলছো এটা গিয়ে কর।
ম্যাডাম স্যারের কি হয়েছে?
তোর স্যার আর নাই।
কি ম্যাডাম, এখন কি করবেন?
এখন কি করব আমার টাইম বুঝবো, যা তুই।
ঠিক আছে ম্যাডাম।
এই আপদটা কি মরলো নাকি নাটক করতেছে? আরেকবার চেক করি। হ্যাঁ হয়ে গেছে, যাক ভালো হয়েছে। আপদটারে কষ্ট করে আমার আর দুনিয়া থেকে সরাই দিল না। এখন আমি আমার বেবিটা নিয়ে খুব সুখে শান্তিতে সংসার করবো। এই আপদটার জ্বালায় একটু শান্তি মতো থাকতে পারতাম না। এই ক্ষণে ক্ষণে ফোন দিত, একটু রোমান্টিক সময় আসে, আর কালকে তো রোমান্টিক সময় চলে আসলো। আমার বেবিটা কি কষ্ট করতেছে বারিন্দায়, আরও এখানে ঘুম, একবার জীবনে ঘুম ঘুমে গেছে। এবার রিল্যাক্সে সব কিছু করবো। আগে কি করবো, এই আপদটা দিয়ে আমি আবার কি করবো? এই এমনি মরে মরে থাক, আমি আগে বের বের করি, তারপর টাকা পয়সা গয়নাগাটি যা এমনি যা আছে সব নিয়ে পাবো। বেরো।
উফ জান, আমি না আর একটু হলে একদম গরমে মরেই যাচ্ছিলাম।
হ্যাঁ, আমারও খুব টেনশন হইতেছিল তোমার, কিন্তু জানো ভালো একটা কাজ হয়েছে।
কি কাজ?
আপদটা নিজেই মারা গেছে। নিজে বলতে মনে হয় স্ট্রোক টিস্ট্রোক করছে, বুঝতে পারতেছি না।
আরে কি বলো তুমি, দেখি তো।
হ্যাঁ,
জান আসলেই তো মারা গেছে।
এতদিনে তোমার আমার স্বপ্নটা পূরণ হইব।
যাক ভালো হয়েছে, আপদ বিদায় হয়েছে। এবারে তুমি আর আমি সুখে শান্তিতে সংসার করব।
ঠিক বলছো। আচ্ছা এখানে আর বেশি সময় নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি চলো গিয়ে আমাদের গয়নাগাটি টাকা পয়সা যা আছে সব নিয়ে এখান থেকে বেরোয় দিব। এখানে আর কিছু নেই, ওই রুমে চলো চলো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলো।
জান সব কিছু আনছো তো?
হ্যাঁ হ্যাঁ সব নিয়ে আসছি, তুমি আগে এটা খোলো।
টাকা পয়সা স্বর্ণ গহনা?
আরে তোমার বলতেই আমি সবই নিয়ে আসছি। ওই দিক দিয়ে ওই চেনটা ওই চেনটা আরে পোকা তাড়াতাড়ি করো, ওই কাজের মেয়েটা দিয়ে আবার বিশ্বাস নেই, আবার কখন হুট করে চলে আসবে। চলো।
চলো এখন তাড়াতাড়ি কেটে পড়ি।
হ্যাঁ
এই দাঁড়ান ম্যাডাম, আপনি স্যারের এই অবস্থা রাইখা আপনি এইগুলা নিয়ে কই যাইতাছেন?
বেয়াদবের বাচ্চা, তোর এত কথা কেন বলুন? তুই এখান থেকে যাবি? নাইলে কিন্তু আমি এখন পুলিশটা ফোন দিয়ে বলুন তুই তোর স্যারকে মেরে ফেলছিস।
আল্লাহ, আমি স্যারের মারলাম কখন? স্যার নিজে নিজে মরে গেল।
শোন, তোর একলার কথা না পুলিশ শুনবে না, আমরা দুইজন যা বলবো সেটাই পুলিশ শুনবে। এখন তুই কি করতে চাস? হ্যাঁ
ম্যাডাম, আমি গরিব মানুষ, আমারে কেন খালি খালি এসব মিথ্যা অপবাদে ফাঁসাইবেন? আপনারা যা ইচ্ছা।
চলো বেবি চলো,
ম্যাডাম, এটা কিন্তু ঠিক না।
ফোনটা বের করো।
তুই কি এখন দেখ
না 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 না, আমার ভুল হয়ে গেছে ম্যাডাম। আপনার
একদম চুপ, চলো চলো চলো।
বেরো বেরো।
আচ্ছা এটা থাক না, আপদ এটা দেখে আমাদের লাভ নেই, আগে আমরা চাই। বুঝলাম না গেট খুলছে না কেন?
কি ব্যাপার, লক দেওয়া কেন?
কাজের মেয়েটা আবার কিছু করলো না তো?
এই এদিক তাকাও না,
আরে কি
ভূত।
ও মা, মারা না।
আঙ্কেল, ভাইয়া, আঙ্কেল আপনি মারা গেলেন?
তুমিও না দেখলা।
কি
সাবি
চাবি যে হেন একটা আছে, এটাও দেবো না। ভিতরে যা,
আঙ্কেল,
যা যা ভিতরে।
আমার কষ্টের টাকার গহনা, টাকা সব কিছু লাগেজ ভরে নিয়ে নিছে। স্বামীর ঘর রেখা এখন বাতারে নিয়া পলায়ন, সুখের সংসার করবে। আরে গোর এনে আবদার রাখছিস কে? খারাপ হয়েছে নি? এটা কন্ট্রোল করতে পারস নাই? হ্যাঁ, এই এটা কি কন্ট্রোল করা যায় নাই? এত পাওয়ার এটার, যে পাওয়ারের চোটে মনে কর যে আরেকজনের বোল লগে গিয়া, হ্যাঁ, ইস কি স্বাদ, আরে বাবা রে বাবা, আহ কেমন লাগছে রে তোর কাছে?
মজা,
উম আনন্দের মিষ্টি, কি মজা রে, আনন্দের মিষ্টি, কুমিল্লার রসমালাই। রসমালাই চাটতে চাটতে তো ঠোঁট দুইটাও বেঁকা হয়ে গেছে তোর। হ্যাঁ কিরে কেমন লাগছে?
আঙ্কেল আমার না কোনো দোষ নেই, সব দোষ আপনার।
আঙ্কেল ডাক আর দুলাভাই ডাক আর খালু ডাক, যাই ডাক, সমস্যা নাই। তো কথা হইলো এটা যে তুই আরেকজনের জমিনের মধ্যে গিয়া লাঙ্গল ডুবাই দিলি, খাত দিয়া যে চাষাবাদ করলি, দেহি তোর এটা, দেহি একটু মাপতে হইব তোর এটা কি আছে তোর এটার মধ্যে, আমার একটু দেখতে হইব রে কি আছে এটা। আমারটা ভাল লাগে না, আর একটা ভাল লাগে। হ্যাঁ, এ কোন আইসক্রিম, কোন আইসক্রিম টাইম পাইলে গিয়া অরিজিনাল আইসক্রিম কোম্পানিও ফেল, ইমন আইসক্রিম।
অতিরিক্ত হয়ে যেতেছে।
বিরক্ত লাগে। হ্যাঁ? তখন বিরক্ত লাগে নাই যখন গিয়া খাটের মধ্যে শুইছস, পা দুইটা উঠে এমনি দিছস, ওসম বিরক্ত লাগে নাই? ওসম বিরক্ত লাগবো করতে। ওঠ। একটা কথা আছে না, লাঙ্গের ভাত ভালো লাগে না, ভাতারের গালিও ভালো লাগে। লাঙ্গে মধু দিলে কেরাসিন মনে হয়, আর ভাতারে যদি কেরাসিনও দেয় মধু মনে হয়। তোর স্বভাব এরকমই, তুই এরকম ঘুরা ঘুরা কাটটা টাং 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 করে, ওইটাই তোর পছন্দ হয়। তো যাতে তোর ঘুরা ঘুরা লইতে না হয়, এর লেগে তোর ওই যে টাং টাং একটা দিয়া দিলাম, সারাদিন তালার ভিতরে চাবি ঢুকাইয়া দিয়া দুই হাতটা মুঠি করে ধরে রাখবি চাপ দিয়া, যেমন আর বাইর করতে না পারে।
আঙ্কেল
হুম, তাহলে আমি দিব বাইরে আনতো, যা বাইরা, বাইরে আনতে।
আপনি ভুল বুঝতেছেন, ওরে আমি বোন।
কিভাবে পারলি কাজটা করতে? হ্যাঁ
পারবো না কেন? হ্যাঁ পারবো না কেন?
হ্যাঁ, এত যন্ত্রণাকে
আমি আমি তোমার সাথে না শুরু থেকে বিয়ে বসতে চাই না, আমার বাপ মা জোর করে দিছে।
বিয়া বসতে চাস নাই, আবার রাইতে সারা সারা রাত তো ঘুমাইতে চাস নাই। কালকে গয়না কিনে দিবা, পরশু হোটেলে নিয়ে যাবা, কয়া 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 আমার ঘাম বাইর করে ফেলাইছস, সারা রাত ঘুমাইতে যাস না। আমি তখনই বুঝছি যে তুই যে এত হট, তোরা তো আসলে কি জানোস, তোর এই চামড়া চুমড়ারটা কিছু হবো না, তোর স্টিলের টাইনা দিতে হবো। স্টিলের টাইনা একটা ব্যাটারি সিস্টেম করে কয়েল লাগ ম্যাগনেট লাগাই দেবো, ওইটা সারাদিন যা মেশিন দিয়ে দিছি, এটা লিয়া সারাদিন থাকিস। কত বড় খারাপের খারাপ। হ্যাঁ, আমারে প্রায় সময় অফিস থেকে আসার আগে আমারে ফোন দিত, তুমি কি অফিস থেকে বের হয়েছো? কেন ফোন দিছো? আমি তো অফিস থেকে বের হলে বাসায় আসবো। না না, মানে ওই তোমাকে একটা হ্যাঁ জিনিস আনতে বলতাম, হ্যাঁ যদি আবার ভুলে যাও এই জন্য। ও আচ্ছা ঠিক আছে, না আমার একটু দেরি হবে। আচ্ছা ঠিক আছে। এই তুমি কি ঘুমাইছ? কেন? না না ঠিক আছে, আমি একটু ঘুমাবো, সকাল অফিস আছে। আচ্ছা ঠিক আছে তুমি ঘুমাও, আমি মাথা বুলাই দিই। হ্যাঁ মাথায় হাত দিয়ে আসতেই করে প্রায় সময় রাত্রি উঠে দেখতাম বিছানায় নাই। এই ধরনের মেয়ে লোকরা কোনোদিন কখনো একজনের হইতে পারে না। আজকে আমার ভালো লাগছে, কালকে ওই যে ছেলেরা ভালো লাগছে, পরশু দিন আরেকজনের ভালো লাগবো। ওই হারাম দাদা তো একটা ব্যাক কল। যে নারী স্বামী দিয়া সুখী না, পরে তুই কেমনে সুখী করবি? হ্যাঁ শালার ভূত, তুই যে এরকম একটা জাহাজ বাচ্চা লইলি, এই জাহাজের ভিতরে ঢুকলে তোর আর পাওয়া যাবো? ফাজিলের ঘরে ফাজিল।